মাইয়ার মায়া ভরা চেহারা, এই মাইয়া করে পরকিয়া, পরকিয়া করতে এসে হালকা করে কর। সুপ্রিয় দর্শক, ভিডিওটি আগে শেয়ার করুন, তারপর ভিডিওটি দেখুন। এই যে আপু, আপনার বাসা কোথায় আর আপনার বিয়া হয়েছে কয়দিন হয়েছে?
ভাই, আমার বিয়ে হয়েছে 7-8 মাস ধরে।
7-8 মাস ধরে বিয়া হয়েছে। বিয়া হওয়ার পর এই ছেলেকে বলেন, ওই ছেলেকে
বয়ফ্রেন্ড।
বয়ফ্রেন্ড। আপনার জামাই আছে, জামাই থাকা সত্ত্বেও আপনি পরকিয়া করেন। আপনার এত সুন্দর চেহারা, হ্যাঁ এত সুন্দর চেহারা তাও করেন আপনি পরকিয়া। এ ভাই, এ ভাই, তুমি কি তারা বিয়া করবা?
না ভাই, এক জামাই আছে।
জামাই আছে জানো, তাহলে তুমি আইসো কে লিখে তার বগল?
ভাই, হ্যাঁ, লোকে বিয়ার আগতে সম্পর্ক হয়েছে।
বিয়ার আগে থেকে তোমরা দুজনের ভিতরে প্রেমের সম্পর্ক। কয় বছরের প্রেম আছেন তোমরা?
ভাই, 2 বছর।
কয় বছর?
2 বছর।
2 বছরের সম্পর্ক। তে বিয়ার আগে কইছিলা তুমি?
ভাই, আমি ছিলাম মানে।
সে এখন আরেক বেড়ার বধূ, তুমি খাইতে আইছো মধু, মধু খাইতে আইসে তো হালকা করে কর দিয়ে দিছে যে গ্রামবাসী। ভাই, এখন আপনারা কি সিদ্ধান্ত নিচ্ছেন? তারা কি ব্যাপারে দিবেন?
হ্যাঁ, ব্যবহার দে, ব্যবহার দিলে ভালো হইব।
হ্যাঁ, আমিও মনে করি তাদের দুজনে 10 লক্ষ টাকা কাবিন দিয়া তারা দুজনে ব্যাপারে দিলে এটাই সবচেয়ে ভালো হইব।
হ্যাঁ হ্যাঁ, এটাই ভালো হইব।
এটা ভালো হতো না? আচ্ছা, মেম্বার
হ্যাঁ, এটাই ভালো হইব।
রাজি হইতাছে না, জোর করে করানি লাগবো।
কেলারা দিতেছে না,
ওই যে এই ছেলে রাজি হইতেছে না,
এই যে ছেলে রাজি হইতাছে না।
সে মধু খাইতে পারবো কিন্তু বিয়া করতে পারবো না, তা তো হইব না। আপনারা কোনটা কইন?
এই যে ভাই, এই মাইয়াটা, হ্যাঁ, প্রতিদিনই ওই যে বিকালবেলা দেখি মাঠের এনো সারাদিন ফোনে কথা কয়, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, সারাদিনে ফোনে কথা কও।
হ্যাঁ, আজকে সকালবেলা আমরা এনো আড্ডা দিতেছি, দেখি চুপে চাপে এ রুমে ঢুকছে।
হ্যাঁ হ্যাঁ,
পরে সবাই দেখে আরে যে আমরা সবাই মিলে
এই যে আমরা সবাই মিলে আটকাইলাম।
মানে মানে এলাকাবাসী মিললে তারা দুজনে ধরছুন,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সবাই মিলে
একটা রুমের মধ্যে আটকে আইছে।
একেবারে হাতে নাতে ধরছুন।
আটকাইছি। হ্যাঁ, হাতে নাতে ধরছি,
এটা খুব সুন্দর একটা কাজ হয়েছে। আচ্ছা ভাই, ভাই তোমার বক্তব্য কি?
আমি না ভাই, মারছে হালকা।
তোমার কিছু খাওয়াইছে? হালকা মারছে, বেশি মারছে না, মানে সেমাই নুডলস দিছুন, অন গুস্তু ফুলাও দেন নাই।
হালকা মারছে। হ্যাঁ, না না না,
ভাই
এতে গেঞ্জি টেঞ্জি সিরিয়াস। এ ভাই, আর একটা জিনিস খেয়াল করছুন? এই যে দেখুন লিপস্টিক দাগ, দেখছুন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
লিপস্টিক দাগ, লিপস্টিক এই দেখুন ঠোঁটের কালার আর এই যে গেঞ্জির যে লিপস্টিক কালার, সব কিন্তু সেম, সব সেম না ভাই?
হ্যাঁ, এক কালার। হ্যাঁ হ্যাঁ, এক কালার। হ্যাঁ হ্যাঁ, এক কালার, এক কালার।
হ্যাঁ, কি ভাই?
ভাই, আমি এই যে একটা মোবাইল আছে লগে, আর কিছু টিয়া পয়সা এনে দিয়ে আমার সাইডে দিন ভাই।
ওই বেটা, তোমার কি ছাইরা দিবার লাগে কি গ্রামবাসী ধরছে?
কি কয়? সারে দেওয়ান যেত না।
হ্যাঁ, তুমি তুমি মধু খাইতে পারবা লুকায়া লুকায়া, ওখানে আমরা বিয়া দিয়ে দেম, প্রকাশ্যে মধু খাইবা, এই ব্যবস্থা করতাছি, তুমি চিন্তা করো কি লিগি।
না না না,
আচ্ছা, মেম্বার সাহেবের তো খবর টবর
হ্যাঁ,
চেয়ারম্যান সাহেব আইতাছে,
দিছেন নাকি? চেয়ারম্যান সাহেব আইতাছে,
চেয়ারম্যান সাহেব আইতাছে।
রাস্তায় আছে। ফোন দেওয়া হয়েছে।
চেয়ারম্যান সাহেব আইতাছে না? আচ্ছা ভাবি, আপনি কি তাতে বিয়া বইবেন? হ্যাঁ,
না ভাই, আমার হাজবেন্ড আছে, আমার নতুন নতুন বিয়ে হয়েছে।
নতুন নতুন 7-8 মাস বিয়া হইছে, আপনার আগের বয়ফ্রেন্ডের লগে আপনি পরকিয়া করতে গিয়া ধরা খাইছুন, অন বিয়া হইতাই না, আপনারা দুজনের ভিতরে তো বাজাল আছে।
এই নতুন।
ভাই আপনারা কোনটা কইন?
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, ভেজাল আছে দুজনের।
হের জামাইরে ফোন দিছি ভাই, হের জামাইরে ফোন দিছি, হের জামাই কইতাছে আমি আইতাছি, আয়া নিজে বিয়া
দুজনের ভিতরে, দুজনের ভিতরে
হ্যাঁ, জামাই আইতাছে।
পড়াইয়াম, বুঝছেন?
মানে তার জামাই আয়া নিজে বিয়া
হ্যাঁ হ্যাঁ
নিজে বিয়া পড়াই দিব।
করাইবো, এটাই
হ্যাঁ।
হ্যাঁ, নিজে বিয়ে করাই দিব।
সবচেয়ে ভালো হইব। প্রিয় দেশবাসী, আপনারা অবশ্যই পরকিয়া থেকে দূরে থাকবেন। দেখেন মাইয়ার কি সুন্দর চেহারা, এই মাইয়া করে পরকিয়া। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, যেখানেই কট সেখানেই সাংবাদিক শাহাদত। ধন্যবাদ।